এই শীতের মধ্যে ঘর পরিষ্কার করা, ঘর মোছা কি যে একটা ঝামেলার কাজ, এটা শুধু একমাত্র মেয়েরাই জানে। বিয়ে হওয়ার পর থেকে কিন্তু এই কাজগুলো প্রতিটা মেয়েরই করতে হয়। আর আজকে তো আপনাদের ভাইয়া ঘর পরিষ্কার করার জন্য আমাকে কয়েকটা নতুন নতুন জিনিস এনে দিল। বিয়ের পর তো এগুলাই হচ্ছে মেয়েদের গিফট, যেগুলো দিয়ে ঘর পরিষ্কার করা হয় আর যেগুলো দিয়ে সবজি তরকারি রান্না করা হয়। কি একটা আজব ঝাড়ু নিয়ে আসছে আপনাদের ভাইয়া, বলতেছে এই ছোট জিনিসটা দিয়ে নাকি পুরো ঘর পরিষ্কার করা যাবে। আর আমি তো ভাবতেছিলাম যে এটা দিয়ে কিভাবে করব। আপনাদের ভাইয়া তো বলতেছে যে এটা টানো টানো, দেখো কত বড় হয়। আর আমি আসলেই এটা টানতেছিলাম আর ম্যাজিকের মতন এটা ততই বড় হইতেছিল। এটা লম্বা একদম 9.5 ফিটের মতন। আর আমার ঘরের এই চারপাশে কিন্তু একদম স্টিকার করা, এগুলোতে মাঝে মাঝে ধুলোবালি জমে। অনেকে জানতে চান যে আমার ঘরটাও কিভাবে পরিষ্কার করি। এতদিন তো পরিষ্কার করতে আমার খুবই কষ্ট হইতো, তবে এই ডাস্টারটার কারণে কিন্তু এখন ইজিলি পুরো ঘরটাকে আমি ভালো মতন পরিষ্কার করতে পারছি।